বাবার মন্দির। সকালে একটা মুহূর্ত আমরা পুজো করতে বেরিয়ে পড়লাম। এই কজন আপাতত আজকে আমরা,
না না, সামনে আছে।
সামনে এখনো আছে। আর এই সাইডে এই পরে তুই যাবি?
হুম, যাবো।
চল।
এই সেই মনে আছে বাবা, খা ছোট্ট।
তাহলে চিন্তা কর,
এটা আমাদের দিয়ার ঝুড়ি, মানে ফুলের ঝাঁপি, অনেকগুলো ফুল এখানে।
তাহলে এখনকার মেয়ে তাহলে কি বাড়া, কি বলবো আমি।
আর আমার মগে শুধু এইটুকুই ফুল।
কালকে রাত্রি একদম হাতে ধরা পড়ে আমার সাথে রিলেশন চলাকালীন।
আর আমাদের পুজোর নিয়ম প্রথম থেকে কি কি করে তোমাদেরকে বলবো। তো আমরা এখানে এই পথ দিয়ে যাব।
উলু সব আসুক। এটা উলু দে সবাই।
আমাদের মানে মেন পূজা যেটা নাম বলা হয় হচ্ছে বনবিবির পূজা, কিন্তু আমরা বলি জলঢালা পূজা। এই হচ্ছে পথ।
হ্যালো,
আমরা কি পূজা করতে যাচ্ছি বলো সবাই?
আমরা জল ঢালা পূজা করতেছি, বনভোজনের পূজা।
বনের মধ্যে দিয়ে দিয়ে যাচ্ছি। এটা হচ্ছে সেই জায়গাটা। এখানে শুধু বনবিবির পূজাও হয় না, এখানে কালী পূজাও হয়, তারপর হরি পূজা হয়। এটা হচ্ছে আমাদের কালী মন্দির। আর মেন যে বনবিবির পূজা, মানে যেখানে জল ঢালি, আর ওইটা হচ্ছে থান। আর ওই সাইডে হচ্ছে হরি মন্দির, মানে কিছুদিন পরেই আমাদের আবার হরি পূজা হবে। তো এখানে অনেকদিন আসা হয় না বলে এই পূজার সময় ছাড়া তো আসাই তো হয় না, এজন্য পাতা লতা ভর্তি হয়ে গেছে। এগুলো এখন পরিষ্কার করতে হবে। কি করছিস?
কি করবো?
পরিষ্কার করতে হবে, স্মৃতি পরিষ্কার করছি।
পরিষ্কার।
শ্বশুর বাড়ি থেকে এসে না এসেই উনি কাজ শুরু করে দিয়েছে। তো এটুকুই আমরা গোছাতে পেরেছি।
ও পাড়া মরে গেছে ও তাহলে ওই পাড়াতেই যদি যায় এদি আসবে, ওর আবার পরে ভয় আছে
এবার পুজো নিয়মগুলো শুরু হবে এবার। তো চলো নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে।
মরি গেছে।